ওয়াসিম ভাই, ভয় লাগতেছে নাকি?
জি। আপনি আছেন, আমার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই?
না।
আচ্ছা, এটাই আমি চাই।
আপনার যেখানে আছেন আমার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে তার যে কণ্ঠের একটি পরিবর্তন, অর্থাৎ নর্মাল কিন্তু নেই।
সত্যি।
আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করলাম ভাইয়ের, আমরা দেখলাম ডান পাশের ভোকাল কর্ডে এই গোটাটা তৈরি হয়েছে। এটাই হচ্ছে আসলে ভোকাল কর্ড পলিপ। সেটাই কিন্তু আমরা আজকে বের করব। যাদের ভোকাল কর্ডে পলিপ থাকে তাদের কিন্তু কণ্ঠস্বরের একটি পরিবর্তন ঘটে যায়, ঠিক আছে? ওয়াসিম ভাই বয়স হচ্ছে 43 বছর বয়স, তার কিন্তু ভোকাল কর্ডে একটি পলিপ ছিল। সেই পলিপটি আজকে আমরা অপারেশন করব। তো ওয়াসিম ভাই, আপনাদের বাড়ি কোথায়?
জি। নোয়াখালী।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সৌদিতে থাকি।
সৌদি আরবে কত বছর ধরে আছেন?
আজ 22 বছর।
এই যে আপনার কণ্ঠস্বর কিভাবে ভেঙে গেল, কিভাবে কণ্ঠস্বর পরিবর্তন হলো, কত বছর ধরে?
7-8 মাস। 7-8 মাস সুর আসে না, কথা বলতে পারি না।
কথা বলতে পারছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে তার যে কণ্ঠের একটি পরিবর্তন, অর্থাৎ নর্মাল কিন্তু নেই। এই যে কণ্ঠস্বরের পরিবর্তন হয়ে গেছে 7-8 মাস ধরে। তো আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করলাম ভাইয়ের, আমরা দেখলাম তার ভোকাল কর্ডের মধ্যে একটি পলিপ বাসা বেঁধেছে, রাইট?
হ্যাঁ।
তো ভাইয়ের যে ভোকাল কর্ড যে পলিপ, সেটিকে আমরা ডায়াগনোসিস করার জন্য মূলত একটি পরীক্ষা করেছিলাম। সেই পরীক্ষাটির নাম হচ্ছে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি বা FOL। এই সেই পরীক্ষার রিপোর্ট। ডান পাশের ভোকাল কর্ডে এই গোটাটা তৈরি হয়েছে, এটাই হচ্ছে আসলে ভোকাল কর্ড পলিপ। এই গোটাটা বা পলিপটি আজকে যখন আমরা বের করে নিয়ে আসব, যে পদ্ধতিতে বের করব এটার নাম হচ্ছে endoscopic microlaryngeal excision under general anaesthesia. Wasim ভাই, ভয় লাগতেছে নাকি?
জি। আপনি আছেন, আমার কোনো ভয় নেই।
কোনো ভয় নাই?
না।
আচ্ছা, এটাই আমি চাই।
আপনার যেখানে আছেন আমার কোনো ভয় নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কণ্ঠস্বর আজকে আপনার রেকর্ড করে রাখা হলো, আমরা অপারেশনের পর এই কণ্ঠ মেলাবো, ঠিক আছে, স্বরের, তখনই আসলে অপারেশনের সফলতা বোঝা যাবে।
সত্যি। ইনশাল্লাহ। জি। ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তাহলে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
হ্যাঁ, endoscopic microlaryngeal excision under general anaesthesia. Wasim ভাই সুদূর সৌদি আরব থেকে অনেক আশা নিয়ে আমার কাছে এসেছেন। এই যে সে 7-8 মাস ধরে কণ্ঠ।
আমি গুগলে সার্চ দিছি, আপনার নাম আসছে। শুধু আল্লাহর বলছি, আল্লাহ আমার সঠিক জায়গা দেন, সঠিক জায়গা দেন, আল্লাহ আমার সঠিক জায়গা দেন ইনশাল্লাহ। মনকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা সবাই প্রাণ ভরে আমার এই প্রিয় ভাইটির জন্য দোয়া করবেন যাতে আমরা সফলভাবে অপারেশনটি শেষ করতে পারি। আর যারা এরকম কণ্ঠস্বরের পরিবর্তন নিয়ে ভুগছেন, অর্থাৎ 2 সপ্তাহের মধ্যে আপনাদের কণ্ঠ ভালো হচ্ছে না, মনে রাখবেন যে নিশ্চয়ই আপনার স্বরযন্ত্রে কোনো একটা রোগ বাসা বেঁধেছে। সেটা হতে পারে ভোকাল কর্ডের নডুল, সেটা হতে পারে ভোকাল কর্ডের মধ্যে পলিপ, আবার কখনো কখনো ক্ষেত্র বিশেষে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে। অতএব এটা নিয়ে কিন্তু কখনোই হেলাফেলা করা যাবে না এবং সময় নষ্ট করা যাবে না। দ্রুতই একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। Thank you very much for watching this video and please bless for my patients.